Hey guys, hello everyone, welcome back to my channel. তো আজকে হলো 12 এপ্রিল, আর কি সংক্রান্তির আগের দিন। তো আজকে আমি দোকান যাইনি আর কি, বাড়িতেই থাকবো। আর চাল গুঁড়ি করা হবে। তো সকাল সকাল স্নান করে রান্না বসিয়ে দিয়েছি। এখানে বিন আর আলুটা ভাজছি আর কি। আর বাইরে এই যে চৌকাতে এখানে ডাল বসিয়েছি, ডালটা ফুটছে। এই যে ডালটা আমি চৌকাতেই বসিয়ে দিই আর কি। ডালটা এদিকে হতে থাকে, তারপরে সোমবার দিয়ে তাড়াতাড়ি ওকে ভাত দিয়ে দিই।
তো এখন বাজে 9:15। তো ও খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তো ও খাওয়ার পর আমিও ভাতটা খেয়ে নিলাম। তো এখন ভাবছি দুপুরে যেহেতু বাবা আমাদের বাড়িতেই আর কি মিষ্টি কুমড়া ডোগা লেগেছে, তো মিষ্টি কুমড়ার ডোগা উঠিয়ে রেখেছে, তো সেটাই বানাবো। তো এখন মিষ্টি কুমড়ার ডোগাটা বেছে রেখে দিই, পরে বানাবো। তো শুনতে পাচ্ছ টমির আওয়াজ, তো দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদের।
তো ওই লোকটা আমাদের আর কি কারেন্ট বিল দিতে এসেছিল বাইক দিয়ে। তো লোকটাকে দেখেই ও ভুগতে আরম্ভ করে, যেহেতু অচেনাকি মানুষ, তো ও এরকম অচেনাকি মানুষ দেখলেই ভুগতে আরম্ভ করে।
যে আমাদের মিষ্টি কুমড়োর শাক, তো এটাকে এখন বাছবো, যে উঠিয়ে রেখেছে বাবা।
তো শাকটা বসিয়ে দিয়ে আমি এখন মাছের ঝোলটাও বানাচ্ছি আর কি। এখানে টমেটো, পেঁয়াজ আর মরিচটা পেস্ট করে দিয়েছি। আর এই যে এখানে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষেটা পেস্ট করে রেখেছি। তো আজকে সর্ষে পোস্ত দিয়েই মাছটা বানাবো। তো এই যে এখন এটা ভালো করে ভাজা ভাজা হলে তারপরে সর্ষেটা দিয়ে দেব। তো এই যে আমার মাছের ঝোল প্রায় হয়ে এসছে, ফুটছে। তো মাছের ঝোলও রেডি এদিকে। আর এদিকে যে মিষ্টি কুমড়োর শাকটাও তৈরি হয়ে গেছে। আর এদিকে আমার মাও এসছে আর কি। এই যে নারকেলের নাড়ু বানানোর জন্য নারকেলটাকে টুকরো টুকরো করে নিচ্ছে। আর এই যে আমার শাশুড়ি মা আর আমার মা চাল গুঁড়ি করতেও এসে পড়েছে। ঢেকিতে চাল গুঁড়ি করা হয় আর কি। তো আমাদেরই এখানেই ঢেকি আছে বাড়িতে, তো ঢেকিতেই চাল গুঁড়ি হচ্ছে।
তো এটা কি বলো তো, কেউ কি চিনতে পারছো? এটা হলো কালো চাল। এটা আমার জন্য আমার শ্বশুরমশাই বাজার থেকে এনেছে। আমি আর কি বড়া চালের পিঠাটা খাই না, তার জন্য এই চালটা নিয়ে এসেছি। তো এই চালের পিঠাগুলো খুব খেতে ভালো হয় আর পায়েসও খুব ভালো হয়। চাল গুঁড়ি করা হয়ে যাওয়ার পর এই যে সবাই বসে পড়লাম ভাত খেতে।
তো আমি এদিকে কাপড় নিতে এসেছিলাম, তো তোমাদের একটা জিনিস দেখাই। তো এই হলো আমাদের লেচু গাছ, দেখো ছোট ছোট লেচুও এসেছে, আর আম গাছে আমও ধরেছে, দেখাবো তোমাদেরকে। দেখো এই দেখো লেচু, এই ফার্স্ট এসেছে লেচু, এই যে ছোট ছোট। আবার ওইদিকে আম গাছও আছে। এটা হলো পান গাছ, পান গাছ। এই হলো নারকেল গাছ। আর এদিকে যে bihu এসেছে, তো বিহুর মধ্যে স্পেশাল হলো আমাদের কপো ফুল। তো এই দেখো এখানে কপো ফুলও ফুটেছে, এই যে খুব সুন্দর লাগে ফুলটা। আর এই হলো আম গাছ, তো আম গাছেও আম ধরেছে, এই যে এই দেখো আমও ধরেছে আম গাছে। আর এই যে নারকেল গাছে নারকেল। তো এই হলো আমাদের এই পাশটা আর কি। তো এই পাশে এই যে ছোট করে রান্নাঘর একটা, তো এখানে এখন পিঠে বানানো হবে, মালপোয়া। তো দেখতে থাকো ভিডিওটি। আর তোমাদেরকে যে বলেছিলাম আমাদের মিষ্টি কুমড়ার গাছের কথা, তো এই হলো দেখো কত এরিয়া জুড়ে মিষ্টি কুমড়ো গাছ হয়েছে। আর এইগুলো হলো ছোট ছোট টমেটো গাছ। টমেটো গাছগুলো কেন জানি না খারাপ হয়ে গেছে। আর এই হলো লাউ ডোগা, লাউ গাছ, লাউ অনেক ধরেছিল, এবার অনেক লাউ খাওয়া হয়েছে। এই যে তো এই হলো আমাদের বাড়ির পেছনের দিকটা, এই যে। তো এই যে এখন আমি মালপোয়া বানাচ্ছি বাইরে।
তো বাইরে দেখো, পিঠা বানাতে বানাতে প্রায় সন্ধে হয়ে আসলো। তো আমার মালপোয়া বানানো শেষ, এখন মা এই বড়া চাল দিয়ে ওই পিঠাটা বানাচ্ছিল। আর ভেতরে আমার শাশুড়ি মা আর কি এই যে এই কালো চালের এই পিঠাটা বানাচ্ছিল। তো কালো চালের পিঠাটা আমার জন্যই বানায়, কারণ আমি বড়া চাল যেহেতু খাই না। তো একটু পরেই আবার বড়া চালেরও বানাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।